আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা।
দৌলতপুরের মোড়ে নাম আইলে না ওই মোদি দোকান আছে যাবে
দেখেন, আমরা আসলে সবজিগুলো কত কম দামে পাই, বা সবজি যারা চাষাবাদ করে এরা কিন্তু অনেক কষ্টে আমাদের মুখে এই সবজিগুলো তুলে দেওয়ার জন্য বাজারে নিয়ে আসে, কিন্তু এর পেছনের গল্পগুলো আমরা কিন্তু আসলে কেউই জানি না, বা কখনো এরকমভাবে আমাদের কর্মব্যস্ততার কারণে হোক বা অন্যান্য কারণবশত কিন্তু দেখা হয় না বা জানা হয় না, দেখা হয় না। কিন্তু এদের পেছনে কিন্তু বিশেষ করে গ্রাম অঞ্চল থেকে যেসব জায়গা থেকে সবজিগুলো আসে, আমাদের চাষাগুলো বা যারা এইসব সবজিগুলো চাষ করে, এর পেছনে কিন্তু যথেষ্ট ওদের অবদান আছে। আর এগুলো আমি খুব কাছ থেকে বুঝি, কারণ আমিও একজন কৃষকের ছেলে। কৃষকের ছেলে হিসেবে চাষাদের যতটুকু দেখি, চাষারা আসলে তাদের ন্যায্য মূল্য বা তাদের যে একটা অবদান কৃষিক্ষেত্রে, বাংলাদেশ যদিও কৃষি প্রধান দেশ, কিন্তু কৃষি প্রধান দেশ হলেও কৃষি কৃষকদের মূল্যায়ন খুবই কম বা তাদের ফলন দেখেন আমাদের দেশে এত সব কিছুর দাম বৃদ্ধি পাওয়ার পরেও কিন্তু সবজির দাম কম। এটা কিন্তু আমাদের কৃষকের ফলনের জন্য কিন্তু মনোবল তারা হারিয়ে ফেলতেছে দিন দিন। দেখেন যে কত কষ্টে এগুলো আসলে হচ্ছে আপনার মানিকগঞ্জ থেকে।
কালকে গাড়িটা খান গাড়ি রান্না মানুষের
আর এই দৃশ্যটি দেখাচ্ছি হচ্ছে নাগরপুর হাটের একটি দৃশ্য, যেখানে এই মানিকগঞ্জ থেকে এই টমেটোগুলো আসছে। মানিকগঞ্জ থেকে আসার পরে নৌকাযোগে আসার পরে দেখেন আপনার হচ্ছে উপরে ছোট পিক আপ রাখা আছে, পিক আপ ভ্যানে করে নিয়ে যাওয়া হবে টাঙ্গাইল শহরে, জেলা শহরগুলোতে পৌঁছে দেওয়া হবে এই টমেটোগুলো। প্রায় এরকম আট থেকে দশটা গাড়ি প্রত্যেক দিন, আট থেকে দশটা গাড়ি প্রত্যেক দিন শহরের দিকে আসে। অথচ দেখেন শুধু এই টমেটো না, টমেটো ব্যতি রেখে অন্য বিভিন্ন সবজি কিন্তু আমাদের টাঙ্গাইলের বিভিন্ন থানা থেকে আমাদের সদর ঘেঁষা বা শহরের মানুষদের জন্য কিন্তু নিয়ে আসা হয়, যেখানে আমরা কিন্তু সবজিগুলো খুবই কম দামে পেয়ে থাকি। তো আসলে কৃষক বাঁচলে বাঁচবে দেশ। যদি কৃষক যদি কৃষকের প্রতি যদি আমাদের খেয়াল না থাকে বা কৃষক যদি ন্যায্য মূল্য না পায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কৃষক কিন্তু উৎপন্নের মনোবল হারিয়ে ফেলবে, বা কৃষক পরবর্তী সময়ে কোনো সবজির প্রতি তারা ঝুঁকবে না ফলন করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের সবারই উচিত কৃষকের ন্যায্য মূল্য যেন পায়, তারা যেন আমাদের মুখে এই সবজিগুলো ন্যায্য দামে বা তাদের সঠিক পারিশ্রমিকে তারা যেন পায়, এটির দিকে আমাদের সবারই খেয়াল রাখা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার বিবাড়ি অন্যরকম কথা মিস করে।
ভালো তো ঠিক আমার।